আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন, ঠিক কিনা? অনেক যুবকরা তো চুপ করে আমার দিকে তাকাই রয়েছে। আপনারা কি আমাকে কখনো দেখেন নাই? এরকম তাকাই রয়েছেন। একটু বলেন, ঠিক বললেন জোরে, তাইলে স্পিড পাওয়া যাবে, বুঝলেন না? মোটর সাইকেল যেখানে বুবু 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 মারে দেন, কে যা করেন রাস্তার মধ্যে আওয়াজ জোরে করবেন। আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। অনেকের হাত তো ওঠে নাই বাবা, ঠিকটা তো এভাবে বলতে হবে। বলেন বলেন, যারা ঐক্য চাই না এই মুষ্টির হাতে নিয়ে তার চাপা বরাবর বলেন, বলেন ঠিক কিনা বলেন। তুই আর জেনাময় বাবা আয়ের বুত্ত। আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান।
সুন্নাত নয় শুধু চলবো, আরো জোরে চলবে। দাওয়াতের মেহমান সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? পলকে জীবন দিয়ে দেব যদি নবী আপনি চান, ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো না। আরে মদিনার মাটি রে তুই যে বড় খাটি রে, বলুন ও মদিনার তুই যে বড় খাটি রে, আমার নবীর কারণে। দুইটা হাত যদি পতাকা বানান খুশি হব আর কি। ও মদিনার মাটি তুই যে বড় খাটি রে, বল ও মদিনার বড় খাটি রে আমার নবীর কারণে, ওই মাটি তো মাটি নই, শোনো তাহার পরিচয় বল, ওই মাটি তো চয় বল, ওই মাটি যার গলাই রে রোগ বালাই থাকে না রে, বল ওই মাটি যার রোগ বালাই থাকে না রে, আমার নবীর কারণে তুমি ছিলে আসরি গিয়েছে খুদার হাবিবি, বল তুমি
নাজরুল হাসান সরকার
বিবি তোমার নসিবি খোলে গেল রে আমার নবীর চরণে, তোমার নসিবি আমার নবীর রনে, আমার নবীর কারণে বল, আমার নবীর কারণে বললেন অ মদিনার এ বলে অ মদিনার রে আমার নবীর কারণে বল, আমার নবীর কারণে। কোনদিন মাত না রো নইব আপন ও আবলসন, বউ কোনদিন মাত না রো নইব আপন, বউ তোরে ভালোবাসিব ব্রাহ্মণ ফাড়া মার্কেট থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ, জামার নমিনি বউ বর নমিনি বোর বাই মদিনা ওয়ালার দেশত এটা কি, এটা কি ব্রাহ্মণ পাড়া না সিটাইঙ্গা? মদিনা ওয়ালার দেশত আশিকি যখন যায়, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। একটু সাউন্ডটা তুলেন। হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হত নফারে তারাও যারা আসিলি মদিনায়, হত নফারে তারাও যারা আসিলি মদিনায়, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছুই নাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাগারল হাসরের মারত, লাওয়ারিস গুনাগারল হাসরের মারত, রহমতর সাদর যখন মোস্তফারাত, হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই। মদিনা যাইতে চান কি চান? সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমি আশা করবো সবার মুখ খুলবেন, কিন্তু মদিনাওয়ালা হে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে। মদিনা যাইতে চান কি চান না? রাসূল তুমি শোনো গো আমারে ফরিয়াদ, চমকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চমকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চমকেতে বাড়িয়ে দাও।
হাত আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, সোনারে মদিনা ও রে, সোনারে মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান। সুবহানাল্লাহ। নবীর সালাম দে ইয়া নবী।
সাইয়্যিদি রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমরা রই মরণের কালে থাকিয়েন নবী গো সামনে, থাকবে না মরণ যন্ত্রণা, থাকবে না মরণ যন্ত্রণা, আশিকদের এই তো কামনা। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি রাসূলুল্লাহ। ইয়া।